Assalamu Alaikum সকল আপু এবং ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করছি। আজকে দুপুরে রান্না বান্না ছিল মুরগির হাত পা দিয়ে একটু গোশ দিয়ে আর বুটের ডাল দিয়ে রান্না করব। এখানে বুটের ডাল আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে পা পাখনাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে আমি রান্না উঠিয়ে দিয়েছি। তো কড়াইতে আগে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা এর মধ্যে আমি যে পা পাখনাগুলো ছিল মুরগির সেগুলো দিয়ে দিলাম, গলা ছিল, তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে রান্না করে নিলাম। আর এইভাবে বুটের ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক মজা হয়। তো এখানে আমি এইভাবে রান্না করে নিয়েছিলাম দুপুরের জন্য। তো রান্নাটা অনেক মজা হয়েছিল খেতে। কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এখানে আমি যে বুটের ডাল সেদ্ধ করে রেখেছি আগে থেকে সেইগুলো দিয়ে দিলাম। সেইগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কয়েকটা বলক দিয়ে একটু কাঁচা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে আর একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এভাবে দিলে তরকারিতে স্বাদ আরও বেড়ে যায়। আমি সব তরকারির শেষে জিরা গুঁড়া দিয়ে থাকি। আপনি শ্বশুর বাড়িতে যতই কাজ করুন না কেন, যদি আপনার কোনো ইনকাম সোর্স না থাকে, মানে আপনি যদি কোনোভাবে টাকা উপার্জন না করতে পারেন, আপনাকে কিন্তু কেউ ভালোবাসবে না। শ্বশুর শাশুড়ি যে যাই বলেন, দেওবর ননদ, কারো কিন্তু আপনি চোখের মণি হতে পারবেন না। যদি আপনি টাকা ইনকাম করতে পারেন কিংবা আপনার কাছে যদি টাকা থাকে, তাহলে কিন্তু আপনাকে সবাই ভালোবাসবে। তো এখানে সবারই এরকম, প্রায়টা ফ্যামিলিতে এরকম হয় যে যার টাকা আছে কিংবা যেই ছেলের টাকা আছে তার বউকে কিন্তু দেখবেন মাথায় তুলে রাখে, কিংবা যেই বউ টাকা ইনকাম করে তাকেও কিন্তু মাথায় তুলে রাখে। তার কথার গুরুত্ব হয়, সে ছেলের কথার গুরুত্ব হয়, বউর কথার গুরুত্ব হয়। কিন্তু যার মনে করেন টাকা নাই, তার কিন্তু কোনো কথার গুরুত্ব নেই। সে ভালোটা বললেও খারাপ হয়, আর খারাপটা বললে তো খারাপ হয়ই। তো এইভাবে মানুষের দিন যায়। তাই প্রত্যেকটা মেয়ের উচিত যে টাকা ইনকাম করা, কারণ টাকা ইনকাম করলে সবার কাছে ভালো থাকা যায়। বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সবার কাছে ছেলে সন্তান। তো এখানে দুপুরের রান্না ছিল আরও সিম দিয়ে, গাছআলু দিয়ে, পেঁয়াজের কালি দিয়ে ভাজি করে নিলাম।
পেঁয়াজের কালি যেহেতু দিছি ভাজির মধ্যে, তাহলে আর পেঁয়াজ দিলাম না। এখানে মরিচ দিয়ে হলুদ দিয়ে আর অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব, কারণ সিমের ভিতরে বেশি পানি দিলে ভালো লাগে না, যেহেতু ভাজি করব। তো অল্প আছে, অল্প একটু পানি দিয়ে সিম ভাজিটা করে নিলাম আমি। সিম ভাজিটা খেতে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। এই দেখুন কি সুন্দর লোক আসছে। আর এখানে আবার চলে গেলাম আমার শাশুড়ি মায়ের সাথে বিকেলবেলা একটু শাক তুলতে। মা বলতেছিল যে কলই শাক খাবে, তো এক খালা হয় তাদের খেতে শাক তুলতে চলে গেলাম আমি আর আমার শাশুড়ি মা। বিকালটা ভালো লাগতেছিল দেখেন, আর সর্ষে ক্ষেত ছিল, অনেক সুন্দর লাগতেছিল। তো কিছুক্ষণ শাক তুললাম, অনেকগুলা শাক তুলতেছিলাম আমি, মা, খালা সবাই মিলে। তো শাক তুলতে তুলতে যখন আবার বাড়ি চলে আসলাম, বাড়ি এসে সন্ধ্যায় কিছু পিঠা বানালাম, সবাই মিলে সেই পিঠাগুলো খেয়ে নিলাম, তেলের পিঠা। আর তেলের পিঠা তালহা, তালহার বাবা দুজনে অনেক পছন্দ করে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে নিয়ে যান। ভালো থাকবেন, আল্লাহ।